কারা দুজন যেন আসছে।
তাই তো গো।
ওটা মনে হচ্ছে হামসাফার আর সাদা কুকুর, এরা দুজনেই আসছে এইদিকে।
তাহলে কি হবে এখন?
তুমি এক কাজ করো, ওই ঝোপের আড়ালটার ওখানে গিয়ে লুকাও, বুঝতে পেরেছো?
বেশ ঠিক আছে।
কি হলো বে, গান মাইতে আবার দাঁড়ালি কেন? চো। দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হইলো কি রে লাউড়া, কি দেখছিস কেমন করে? ওই দেখ গাছতলায় কে বসে আছে, দেখছিস? দাঁড়িয়ে আছে তো মনে হচ্ছে। হ্যাঁ ঠিকই দেখেছিস তো, আয়। কই চো দেখিছ। চুদির ভাইয়ের রেগে মেগে আসছে, মতলব খারাপ মনে হচ্ছে। মাংমারে ভাই দেখে ভয় করলে হবে না, তাহলে পেয়ে বসবে। তোর কি ব্যাপার কি রে? হ্যাঁ, তোর লেগে লাউড়া এমএলএ সাহেবের কাছে আর আমরা কত অপমান শুনবো বে? আমার লেগে অপমান শুনছিস কেন, কিসের লেগে? তো এইটা আমাকে বল, তুই ফুটুকে ধরতে আমাদের সাথে কেন যাসনি? যেতে যেতে আমার পেটে যন্ত্রণা উঠে পড়েছিল, সেই জন্য আমি যেতে পারিনি। ওইসব বালের মিথ্যা কথা বলা অন্য জায়গায় বলবি, ঠিক আছে? তোকে এমএলএ সাহেব ডাকছে, চ আমাদের সাথে। আমি যাবো না। না গেলে তোকে এখানে হাফ মার্ডার করবো বে, করে নিয়ে যাবো। রংবাজি করছিস নাকি হামসাফার আমার সাথে? পিটিয়ে ছাল তুলে নেবো তোর আমি। শালার এই থোবড়া বেঁকিয়ে দেবো মেরে, চিনিস তো আমাকে? তোকে সাহস কে দিলি বে তোমার থোবড়া দেখাবি? তোর গায়ে হাত দিয়ে দেখ তোর আমি কি করি। এ তুই দাদাগিরি করছিস নাকি? দাদাগিরি ছাড়ি দে না, দুজনে কেলাইলে এই শালাকে। শালা বলবি না হামসাফার, মারবো তোকে আমি। তুই আমাকে মারবি? তোর কি হিম্মত বা? গুদমানি ভাই চবল বেঁকিয়ে দেবো মেরে। গুদমানি ভাইকে দেখবি মেরে এখনই প্যাট ফাটিয়ে দেবো। ও, গলায় লাগছে আমার, ছেড়ে দে। গুদমানি ভাই তো এমএলএ সাহেবের কথা শুনে আর আমার কাছে আসবি বল? লাগে। কালু হামসাফারকে ছেড়ে দে, নাহলে তোকে আমি মারবো। তুই চুদির ভাই আমার কিছুই করতে পারবি না বে। তাই নাকি চুদির ভাই? এবার দেখ মার কাকে বলে। ও মা গো, উড়ি বাবারে। মার গুদমারানি ভাইকে, মার চুদির ভাইকে। ও মা গো, উড়ি বাবারে। গুদমারানি ভাই, চুদির ভাই, দাদাগিরি। ও মা গো, উড়ি, আ, উ, আ, লাগি, আ, আ, উ। বল গুদমানি ভাই, বল চুদির ভাই, আমার টিকিটের হাতে ধরবি, বল শালা। ও মা গো, উড়ি, আ, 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 পা ভেঙে গেল, পা ভেঙে গেল, আ, আ। গুদমানি ভাই, হাত পাই সব ভেঙে দেবো। ও মা গো, উড়ি বাবারে। বোকা চোদা চুদির ভাই আমার। ও মা গো, ও মা গো, উড়ি বাবারে। মার মারানি ভাই, চুদির ভাই। ও মা গো। বল গুদমানি ভাই, চুদির ভাই, আর পাঙ্গা নিবি তুই? ও মা গো, ও মা গো। গুদমানি ভাইকে টানতে টানতে এমএলএ সাহেবের কাছে নিয়ে চল।
ও মা গো, ও মা, ও মা গো, বাবা গো। বাবা গো, তোর গাড়ি ভরে দেবো বাবা গো। ও মা, বাবা। কি সর্বনাশ তাই না হইলো। বাবাকে সব ঘটনাটা বলতে হবে গিয়ে।
হামসাফার, তুই বন্ধু হয়ে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি। সাদা কুকুর, তুই বেঁধে খুব ভুল করলি। তুই আমাদের গায়ে আগে হাত তুললি কেন বে তুই? এমএলএ সাহেব আসবে, সে যা ফয়সালা করবে, তারপর তোকে এখান থেকে ছাড়া হবে। তাই নাকি? আমার জীবন থেকে প্রিয়ঙ্কাকে সরানোর পেছনে সম্পূর্ণ তোর হাত আছে। বেশ করেছিস সরিয়েছি, তুই তো বেঈমান বে, তুই তো স্বার্থপর বে চুদির ভাই। তুমি খুব ভালো হে চুদির ভাই, ওই জন্য বোনের ভিতরে লেগেছি পাচিপি করো। সাদা কুকুর, চিল্লানোই হবে, কিছুই করতে পারবি না। তুই সারা বিশ্বাসঘাতক বন্ধু বে। বিশ্বাসঘাতক তো তুই চুদির ভাই নিজেও বে। তুই বিশ্বাসঘাতক নয় বল? আমি তো প্রিয়ঙ্কাকে বিয়ে করে নেবো বে, কিন্তু তুই তো করিসনি, তাকে প্রেগনেন্ট করে ছেড়ে দিয়েছিস। সেটা আমার ইচ্ছা বে, তুই বলার কে?
কিসের এত হট্টগোল হচ্ছে রে? কি ব্যাপার, কালুকে বেঁধে রেখেছিস কেন?
কি ব্যাপার কি হামসাফার, কালুকে বেঁধে রেখেছিস, কি হয়েছে কি?
বেইমানি আর বিশ্বাসঘাতকতা করছে আপনার সাথে, আপনারই নুন খেয়ে আপনারই গুণ গাইছে।
তাই নাকি?
হ্যাঁ বড় ভাই, যা বলছে ঠিকই বলছে হামসাফার।
কি হবে মেরা বিল্লি মুঝসেই নাও।
আমি আর তোমার সাথে কাজ করতে চাই না, আমি পালাবো।
তাই নাকি শোনা? তুই মনে হয় ঘুমের ঘরে স্বপ্ন দেখেছিস।
আমি এখানে থাকবো না, আর এটা স্বপ্ন নয়, এটা সত্যি।
হামসাফার।
জি বড় ভাই।
আমার পুরনো গোডাউনে এই সুরের বাচ্চাকে সিল করে দে।
ঠিক আছে বস, তাই হবে।